আপনি কি প্লাস্টিকের নিম্নমানের বয়াম ব্যবহার করতে করতে ক্লান্ত? অথবা আপনার রান্নাঘর কিংবা ঘরের সাজসজ্জার সাথে মানানসই কোনো আকর্ষণীয় ও টেকসই কিছু খুঁজছেন? কাচের বয়াম হতে পারে এই সমস্ত সমস্যার একটি কার্যকর সমাধান। এটি শুধু খাবার সংরক্ষণই নয়, বরং ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি অপরিহার্য উপকরণ। জি, আমি এতটুকু বাড়িয়ে বলছি না। তবে চলুন না আজকে জেনে নেই কেনই বা এই কাচের বয়াম হতে পারে আপনার জন্য একটি সেরা পছন্দ। সবার আগে যেটি বলতে হয় তা হলো কাচের বয়াম স্বচ্ছ এবং পরিবেশ বান্ধব। প্লাস্টিকের তুলনায় কাচ একদম প্রাকৃতিক, যার ফলে এতে কোনো ধরনের ক্ষতিকারক রাসায়নিক থাকে না, যা খাবারের উপর প্রভাব ফেলতে পারে। কাচের বয়ামের স্বচ্ছতার কারণে আপনি সহজেই এর ভেতরে কী রাখা আছে তা দেখতে পারেন, যা রান্নাঘরের সঠিক সংগঠন এবং নিত্যদিনের ব্যবহারে বেশ কার্যকরী। আপনি যদি কোনো রান্নার উপকরণ খুঁজে বের করতে চান, কাচের বয়ামে রাখার ফলে তা দ্রুত ও সহজে চিহ্নিত করা সম্ভব। আপনার রান্নাঘরটি যদি একটু ছোট হয় বা গুছিয়ে রাখা চ্যালেঞ্জ মনে হয়, তবে সেক্ষেত্রেও কাচের বয়াম আপনার জন্য হতে পারে এক অসাধারণ সমাধান। বিভিন্ন আকার ও সাইজের কাচের বয়ামে আপনি মশলা, ডাল, চাল কিংবা অন্যান্য শুকনো খাদ্য সামগ্রী খুব সহজেই সংরক্ষণ করতে পারেন। কাচের বয়ামের মাধ্যমে রান্নাঘরের প্রতিটি জিনিসপত্র সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়, যা শুধু আপনার জায়গার সঠিক ব্যবহার নিশ্চিত করে না, বরং রান্নাঘরকে একটি পরিষ্কার ও সুশৃঙ্খল পরিবেশও এনে দেয়। আপনি কি জানেন কাচের বয়ামে খাবার সংরক্ষণের মূল সুবিধা কী? কাচের বয়াম শুধু দেখতেই সুন্দর নয়, এটি খাবার সংরক্ষণেও অত্যন্ত কার্যকর। যারা ঘরে তৈরি আচার, জ্যাম বা অন্য কোনো হোমমেড পণ্য বানান, তাদের জন্য কাচের বয়াম একটি অবিচ্ছেদ্য অংশ। শুধু আচার বা জ্যাম নয়, আপনি যদি আপনার ছোট্ট শিশুর জন্য ঘরে তৈরি বেবি ফুড সংরক্ষণ করতে চান, তাহলে কাচের বয়াম একটি সঠিক পছন্দ। কল্পনা করুন, প্রতিদিন সকালে অফিসের তাড়ায় যখন বাচ্চাদের জন্য ফ্রেশ ফুড বানিয়ে নেন, তখন কাচের বয়ামে রাখা সেই স্নেহে তৈরি খাবারটি যত্ন সহকারে খুলে তুলে দেন, আর বাচ্চা খুশিতে সেটা খেয়ে নিচ্ছে। বাচ্চাদের জন্য বাড়তি স্বাস্থ্য সচেতনতার অংশ হিসেবে কাচের বয়ামে কোনো ধরনের জীবাণু দ্বারা সংক্রমিত হওয়ারও ঝুঁকি থাকে না। এছাড়াও এই বয়মগুলোতে আপনি ঘরে তৈরি সেরেলাক থেকে শুরু করে কাজু বাদাম, কাঠবাদাম, এমনকি মিষ্টান্নগুলো পর্যন্ত নিরাপদে রাখতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্লাস্টিকের পাত্রের মতো এতে খাবার নষ্ট হওয়ার কোনোরূপ ঝুঁকি থাকে না, ফলে খাবারের পুষ্টি ও স্বাদ দুটোই থাকে অটুট। আচার তৈরির সময় টক, ঝাল, মিষ্টি উপকরণ মিশ্রিত হয়, যা অনেক সময় প্লাস্টিকের পাত্রে ক্ষতিকারক প্রভাব ফেলে। তবে কাচের বয়ামে এসব সংরক্ষণ করলে কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটে না। এটি আচার বা জ্যামের স্বাদ এবং পুষ্টি বজায় রাখে বছরের পর বছর।
কাচের বয়ামের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো এটি সহজেই পরিষ্কার করা যায় এবং জীবাণু দ্বারা সংক্রমিত হওয়ার আশঙ্কা খুব কম। এছাড়াও মনে করুন আপনার বাসায় হঠাৎ কোনো আত্মীয় চলে এলো, কাচের বয়ামে সংরক্ষণ করা কিছু শুকনো খাবার বা আচার আপনি অতিথির সামনে পরিবেশন করলেন। এতে আপ্যায়ন যেমন হলো, তেমনি কাচের বয়ামের আভিজাত্যপূর্ণ ডিজাইন এবং সৃজনশীলতাও আপনার আত্মীয়কে করে তুলবে মুগ্ধ। আপনি হয়তো জেনে অবাক হবেন যে কাচের বয়াম শুধুমাত্র সংরক্ষণ করার জন্যই নয়, ঘরের বিভিন্ন কোণে সৌন্দর্য বাড়ানোর জন্য ব্যবহার করা যায়। আপনি কাচের বয়াম দিয়ে বিভিন্ন ধরনের সৃজনশীল শোপিস তৈরি করতে পারেন। বয়ামে শুকনো ফুল, মার্বেল, রঙিন পাথর বা ঝিনুক রেখে ঘরের বিভিন্ন স্থানে সাজিয়ে রাখতে পারেন। এটি আপনার ঘরের সৌন্দর্যকে নতুন মাত্রা এনে দেবে এবং একটি মার্জিত এবং আভিজাত্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করবে। কাচের বয়াম শুধু রান্নাঘরেই নয়, বেডরুম এবং রূপচর্চার ঘরেও অসাধারণ সঙ্গী হতে পারে। সুন্দর ডিজাইনের বয়ামে আপনি লোশন, ক্রিম বা হেয়ার মাস্ক রাখলে ঘরটি যেমন সুশৃঙ্খল দেখাবে, তেমনি উপকরণগুলোও থাকবে সুরক্ষিত। এমনকি ঘরে তৈরি স্ক্র্যাব বা ফেস মাস্ক ফ্রিজে সংরক্ষণ করতে চাইলে কাচের বয়াম একেবারে পারফেক্ট। প্রতিদিনের রূপচর্চার উপকরণগুলো যখন কাচের বয়াম থেকে বের করে ব্যবহার করবেন, তখন তার স্নিগ্ধতা ও শীতল স্পর্শ আপনাকে একটি অন্যরকম অনুভব দেবে। আর আপনি যদি বাগান প্রেমী হন এবং ছোট গাছ লাগাতে ভালোবাসেন, তবে সেখানেও হতে পারে কাচের বয়ামের ব্যবহার। এটি দিয়ে তৈরি করা যেতে পারে দারুণ সব প্লান্টার। বিশেষ করে ক্যাকটাস বা সুকুলেন্ট গাছের জন্য কাচের বয়াম একটি আধুনিক এবং স্টাইলিশ সমাধান। কাচের বয়ামের স্বচ্ছতার কারণে গাছের গোড়ার মাটি ও শেকড় দেখা যায়, যা গোটা গাছটিকে নান্দনিক সৌন্দর্য ফুটিয়ে তোলে। এটি বাগানে বা বারান্দায় রাখা যায়, আবার ঘরের অভ্যন্তরেও একটি প্রাকৃতিক পরিবেশ তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। অফিস এবং স্টাডি রুমের জন্য কাচের বয়াম বেশ কার্যকর। আপনি ইচ্ছে করলে আকর্ষণীয় ডিজাইনের কাচের বয়ামকে পেন স্ট্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারেন, যা আপনার ডেস্কের জন্য হবে একটি মার্জিত এবং সৃজনশীল সমাধান। এতে সহজেই কাগজের ক্লিপ, পেন, পেন্সিল বা অন্যান্য ছোট জিনিসপত্র রাখা যায়। কাচের বয়ামের স্বচ্ছতা আপনার অফিসের পরিবেশকে আরও বেশি সুন্দর এবং অ্যাস্থেটিক করে তুলবে। আমাদের কাছের মানুষদের কিছু ব্যতিক্রমী উপহারের মাধ্যমে কে না সারপ্রাইজ দিতে চায়? চকলেট, কুকিজ বা হোমমেড ক্যান্ডি দিয়ে ভরা একটি কাচের বয়াম সাজিয়ে আপনার প্রিয়জনকে উপহার হিসেবে দিন। এটি দেখতে যেমন হবে আকর্ষণীয়, তেমনি এটি প্রিয়জনের জন্য তৈরি করবে এক বিশেষ অনুভূতি। বলাই যায়, এ ধরনের উপহার আপনার সম্পর্কে একটি অমলিন স্মৃতি হয়ে থাকবে চিরদিন।
এবার আপনিই বলুন, কাচের বয়াম আপনার আমার দৈনন্দিন জীবনে কতটা বহুমুখী এবং কার্যকর একটি সমাধান হতে পারে। সব মিলিয়ে এটি কেবল রান্নাঘরে খাদ্য সংরক্ষণ করার জন্যই নয়, বরং ঘর সাজানো, উপহার দেওয়া এবং আমাদের জীবনের নান্দনিকতা বজায় রাখার জন্য একটি আদর্শ পছন্দ। একজন সৌন্দর্য সচেতন এবং শিল্প রুচিসম্মত ব্যক্তি হিসেবে গড়ে উঠতে কাচের বয়াম হতে পারে একটি চমৎকার মাধ্যম। আসুন আমরা আরও বেশি বেশি কাচের বয়াম ব্যবহার করি এবং একটি সুন্দর, সুশীল ও পরিবেশ বান্ধব সমাজ গড়ে তুলি।